রাগ করেছে আমার বেটাটা গো। ওই দেখো দিদি ভাই, বলো তো একবার। আমরা বাবার বাড়ি চললাম, বাবার বাড়ি এইখানটায় দেখো হেঁটে হেঁটে চললাম। আর আমরা এই দেখো কিনে নিয়েছি আনারস,
পাইনাপেল আনারস তো
ওটা ইংরাজিতে পাইনাপেল।
কিন্তু একটা
এই দেখো আমরা রোদে চললাম, রোদ দেখো তাকাতে পারছি না, ছাতা শুধু নিয়েছি সঙ্গে। এই দেখো
চেনটা লাগাও।
রাস্তাটা দেখো একদম রোদ, কেমন রোদে রোদে চললাম, চারি সাইডে শুধু গাছ। আর এই দেখো এইখানটায় রেল লাইনে দেখাই, চলো রেল লাইনে পাটি উপরে আছে আর নিচে একটা ব্রিজ। এই দেখো এইখানে উপরটা দেখতে পাচ্ছ, ওর উপর দিয়ে ব্রিজ গেছে। আর এই দেখো জল নিচেটা। এই দেখো আমার মেয়ে চললো জলে পা দিয়ে দিয়ে আনারসটা নিয়ে। আর এই দেখো ব্রিজের নিচে দিয়ে চললাম, এটা হচ্ছে ব্রিজটা, রেল লাইন উপরে ব্রিজটা দেখতে পাচ্ছ, চারি সাইডে গাছপালা। এই দেখো জল কেমন, মেয়ে চলে দেখো জলে ভর্তি, এর ভেতর দিয়ে দিয়ে চললাম জল। চলো ব্রিজের ভেতরে কেমন জল দেখো, আমরা চললাম ব্রিজের ভেতর দিয়ে। এই চলে এলাম, দেখতে পাচ্ছ
এত রোদে বাবার বাড়ি।
চলে এসেছি। কি গরম দেখো, গরমে ঘেমে একদম ফ্যান। এই দেখো আমাদের মায়ের বাড়ি ভাঙা ফটো, তোমাদেরকে আগে ভিডিও বানিয়ে দেখেছি। আর দেখো সত্যি টিকটিকে টিকটিকে হলে সত্যি হয় বলে, টিকটিকে ঠক ঠক করে দিল। ঘেমে দেখো তবু ঘেমে গেছি বন্ধুরা। চলে এসেছি, চলো হাওয়া খাই একটু। দেখো বাবার বাড়ি এসে বৃষ্টি,
সারাদিন বৃষ্টি, বাবার বাড়ি এসে বৃষ্টি হয়ে চলে, বৃষ্টি আওয়াজ দেখো একদম বন্যা বইছে চলে। এই দেখ।
ধুয়ে নিয়েছি আনারসগুলো, ছোটো ছোটো পিস করেছি। এরপরে নুন চিনি অল্প অল্প করে। দেখতে এসে যে দেখো পুচকে দিদি, দিদি বলে লাও গো।
নেব না আমিও।
কেন বুনি কাঁদছে, বুনি কাঁদছে, লে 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 একবার লাও, একবার লাও বুনুকে, একবার লাও তোমার বুনু না।
নেব না।
এই দেখো আমাদের বেবিটা, লাও বুনুকে একবার লাও, এটা কাঁদছে। ও দিদি ভাইটা একবার দেখো বুনুটা ডাকছে তোমাকে, দেখো দেখো দেখো। মাখানো হয়ে গেছে দেখো, খাবে কে কে খাবে চলে এসো। এত টেস্টি বন্ধুরা, মানে খেতে চলে আসো কমেন্ট সবাই বাই।